যে তারা এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছে এবং দীর্ঘ 9 বছর সমাবর্তন অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করতে পারেনি, তাদেরকে এই আয়োজনে এখানে অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ দান করে দিয়েছেন। তার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ এবং প্রশাসনের প্রতি অবশ্যই অনুরোধ জানাবো যেন প্রতি বছর আমাদের এই সমাবর্তন, তার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি অবশ্যই অনুরোধ রাখছি। ধন্যবাদ।
কোত্থেকে এসেছেন, কেমন অনুভূতি হচ্ছে?
আমি অ্যাডভোকেট এহসানুল হক মিলন, আমি চট্টগ্রাম জজ কোর্ট থেকে এসেছি। আমি আজকে প্রায় দীর্ঘ 9 বছর পর আমরা সমাবর্তনে মিলিত হতে পেরে আমি খুব আনন্দ লাগছে এবং মানবিক মূল্যবোধ বিকাশে চাই শিক্ষা, সাহিত্য, সংস্কৃতির বিকাশ, এই স্লোগানকে ধারায় আবার গবেষণার কাজ দ্রুত চালিয়ে যাবে। আমাদের ভিসি মহোদয় একজন ভালো গবেষক। বিশ্ববিদ্যালয় হচ্ছে জ্ঞান গবেষণা চর্চার মূল কেন্দ্র।
আজকের অনুষ্ঠানে নিয়ে একটু বলেন।
আমরা অবশ্যই খুব সুন্দর উপভোগ করছি এবং 9 বছর পর আমরা এই মিলন মেলায় উপস্থিত হতে পেরে আজকে বন্ধুদের সাথে আড্ডায় খুব মজা করছি এবং ট্রেনে মজা করছি। ট্রেনের মধ্যে এক সময় আমরা আড্ডা দিতাম।
আসসালামু আলাইকুম।
কেমন অনুভূতি হচ্ছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আমি একজন বিবিএ গ্রাজুয়েট। আমরাই প্রথম ব্যাচ যারা হচ্ছে, যাদের একাডেমিক ইয়ার 2022 রেজাল্টের প্রায় 7-8 মাস পরে আমরা সমাবর্তনটা পেয়েছি। এই জন্য আন্তরিকভাবে অভিনন্দন আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনকে।
ওকে, ওকে। আমরা শুনছিলেন কয়েকজন বক্তব্য।